মাছ শিকার একটা প্রাচীন শখ, আর এই শখে আমরা অনেকেই আসক্ত বলা যায়, আবার অনেকে শখে শখে সময় কাটাই, যে এটা হলো যে মনের প্রশান্তি। তো আমরা যারা নতুন আছি তারা মূলত একটু সংশয়ে থাকি যে কোন ধরনের ছিপ দিয়ে মাছ ধরা দরকার বা কিভাবে আমরা শুরু করব। তো তাদের জন্য এই কম্বো প্যাকটা আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে আপনারা নয় ফিটের একটা ছিপ পেয়ে যাবেন এবং তার সাথে সাথে একটা রিল পাবেন চার হাজার সিরিজের বডিও মেটাল বডির, এবং তার সাথে বেশ কিছু আইটেম পাবেন। টোটাল বিশটা আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক ধরনের বড়শি, ফ্লোটিং থাকবে, কাটার থাকবে, আপনারা কয়েক ধরনের বড়শি পাবেন, স্টপার পাবেন, আপনারা চারটা সুইবেল পাবেন, ওয়েট পাবেন এবং আপনারা স্টিলের কাটাও কিন্তু পাবেন এবং বেশ কিছু খাবারও কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। তার সাথে রেডিয়ামও পাবেন, স্ট্যান্ডও পাবেন, ঝুনঝুনি, হুক রিমুভার সহ বিশটা আইটেম যেগুলো আপনাদেরকে মাছ ধরাতে খুবই সাহায্য করবে। তো যারা নতুন আছি তারা দ্বিধাদ্বন্দ্বে যারা ভুগতেছি তারা ডেফিনেটলি এটা দিয়ে শুরু করতে পারি। তো এই প্রোডাক্টটা বা কম্বো প্যাকেজটা আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা কিন্তু অর্ডার করে দিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে কিন্তু আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।